আল্লাহ পাক যা ভাগ্যে রেখেছে তাই হবে। আল্লাহ পাকের ইশারা ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। একটা গাছের পাতা যদি লড়ে না, সেটা কিন্তু আল্লাহ পাকের ইশারাই চলে। তাই সবাই সর্বক্ষেত্রে সবসময় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। অতএব সবসময় মানুষকে ভালো পরামর্শ দেব, মানুষকে ভালোর দিকে, নামাজের দিকে এবং ইমান আমলের দিকে উৎসাহ করে তুলব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আমাদের যেহেতু নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা সবসময় করতে হয় ঘর গোছানো, কারণ আমরা সারা রাত <laughs> যেভাবে আরামে ঘুমিয়ে থাকি না কেন, কিন্তু সকাল হলে কিন্তু আমাদের মানে পুরা বাসাটা কিন্তু পরিপাটি সুন্দর করে রাখতে হয়, না রাখলে কিন্তু ভালো লাগে না। তাই নিত্য প্রয়োজনীয় যে কাজটা সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ঘরটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। সকালে উঠলেই কিন্তু ব্যস্তময় একটা দিন যায়, এই কারণে আমি অনেক সময় দেখা যায় রাত্রে অনেক কাজ করে রাখি, এতে আমাদের মনে করেন যে সকালবেলা অনেক কাজই সহজ হয়ে যায়। তাই দেখেন রাত্রে কিন্তু সব থালা বাসন সব কিছুই কিন্তু ধুয়ে রেখেছি। আর এখন সুন্দর করে রুমটা ক্লিন করে তারপর ঘর মুছে চলে যাব রান্না করার জন্য। কারণ রান্না সকাল সকাল না করলে গ্যাস থাকে না, গ্যাস আবার চলে যায়, এরকম অবস্থা। এই কারণে ভোরবেলায় মনে করেন রান্নাটা করে নিতে হয়। জীবন মানেই যুদ্ধক্ষেত্র, কারণ কি দেখা যায় পুরুষ লোক সারা সপ্তাহ কাজ করে, শুধু শুক্রবার বাসায় থাকে। অতএব আমার হাজব্যান্ড তো শুক্র শনি দুই দিনই বন্ধ। যদি আবার এমনিতে কোনো বন্ধ হয়ে থাকে তাহলে দেখা যায় 3 থেকে 4 দিনও বন্ধ পেয়ে যায়। তাদের তো আরামের কোনো শেষ নেই, কিন্তু আমরা গৃহিণীরা কি বলবো যে একদিনও মনে হয় আমাদের মানে ছুটি নেই। আমাদের সব সময় কাজ করতেই হবে, কারণ কাজ না করলে চলবে না।
মাঝে
মাঝে মনে হয় আমরাও যদি এরকম একদিন বা দুদিন ছুটি পেতাম তাহলে একটু আরাম আয়েশ করে থাকতে পারতাম, কিন্তু এটা তো আর সম্ভব না। মেয়ে হয়ে জন্মিয়েছি, যেহেতু মা হয়েছি, তারপর বউ হয়েছি, সবসময় কাজ করতেই হবে। কাজ ছাড়া আমাদের কোনো কথা নেই। আর বিশেষ করে কি যদি কাজ করি তাহলে দেখা যায় যে খেতে পারবো, আর আমরা কাজ না করলে শুধু আমি না, ঘরে যে কজন সদস্য থাকবে সবাই না খেয়ে থাকবে, এরকম একটা অবস্থা।
আমরা
কারণ আমাদের মেন কাজে কিন্তু রান্না বান্না সব কিছু, আমরা রান্নাটা আমাদের মাস্ট সবসময় করতে হয়। মাঝে মাঝে মনে হয় কি কোথাও যেয়ে অনেক দিন বেরিয়ে আসি, অন্যজনের খাবার খেয়ে আসি, এরকম।
তাই মনে করেন যে মানে মাঝে মাঝে একঘেয়েমি, নিজের খাবার মাঝে মাঝে খেতে ভালো লাগে না। তাই দেখা যায় যে বছরে একবার ঘোরাফেরা করতে হয় আমাদের সবারই। আর আমি বিশেষ করে বছরে একবার একটু দূরে কোথাও যাওয়ার চেষ্টা করি, অতএব যেও থাকি। এতে দেখা যায় যে ছেলে মেয়েও সারা বছরই পড়ে থাকে, একটা বছরে যদি একবার একটু ঘুরে আসি না দূরে কোথাও যেয়ে, তাহলে ওদের মাইন্ডটাও খুব ভালো থাকে এবং ফ্রেশ থাকে। আর এখানে দেখেন আমার সমস্ত ঘর কিন্তু গোছানো হয়ে গিয়েছে, আর অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজই করে ফেলেছি। আজকে আমাদের বাসায় কারেন্ট থাকবে না, কালকে কিন্তু মাইক দিয়ে বলে দিয়েছিল যে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত কোনো কারেন্ট থাকবে না। এই কারণে সকালবেলা সমস্ত ঘরে কাজ কাম শেষ করে নিয়েছি এবং কি কারেন্ট যাওয়ার আগে গোসল হতে সব কিছুই কিন্তু একবারে সব কমপ্লিট করে পানি ভরেও রেখে দিয়েছি। কারণ দেখা যায় যে কারেন্ট না থাকলে মোটরে পানিও থাকে না, এরকম একটা অবস্থা, কি বলবো। মানে এই প্রচণ্ড গরমে যদি সারাদিন কারেন্ট না থাকে তাহলে বলেন কিভাবে থাকা যায়। অতএব আল্লাহ পাকেরই একটা অশেষ রহমত, আজকে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। আর বিশেষ করে আধা ঘন্টা অনেক জোরে অনেক মনে করেন বাতাস এসে বৃষ্টিটা হয়েছে, আর তাতেই অতএব কি গরম তত যায়নি, কিন্তু যেই পরিমাণ গরম পড়েছে তার থেকে একটু স্বস্তি পেয়েছি, এটাই অনেক আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে সবাইকে একটু যে স্বস্তি দিয়েছে বৃষ্টিটা আসাতে, এটাই অনেক। আজকে একটা জানেন না ভিডিও দেখলাম, এই তো বয়স দেওয়ার কিছুক্ষণ আগে, আমি যেহেতু রাত্রে 11টা থেকে 12টার ভিতরে আমি বয়সটা দেই, কারণ আশেপাশে প্রচুর পরিমাণে মানে শব্দ আসে, আর জানেনই তো আমার রাস্তার সাইডে যেহেতু আমার বাসাটা, শব্দ কিন্তু অতিরিক্ত আসে, এই কারণে আমি রাত্রে 11টা থেকে 12টার ভিতরে বয়সটা দেওয়ার চেষ্টা করি সব সময়। এখন আমি বয়স দিচ্ছি 12টার দিক দিয়ে। তাই মনে করেন যে একটা ভিডিও দেখে আসলাম, কারণ আমার আম্মা গ্রামের মানে ভিডিওগুলো কিন্তু অনেক পছন্দ করে, গ্রামের দৃশ্য অনেক পছন্দ করে। তাই টিভিতেই দেখলাম যে ওয়াইফাই লাইন যেহেতু আমার টিভিতে আছে, তাই আমি দেখলাম যে ফরিদপুরে নদী ভাঙছে এত প্রচুর পরিমাণে। এমনিতে কিন্তু আমি অনেক মানে দেখেছি টিভিতে যে নদী ভাঙন, বাড়ি ঘর ভেঙে নিয়ে যায়, খুবই মানে মর্মান্তিক একটা ঘটনা। কিন্তু আজকে যেই দৃশ্যটা আমি দেখলাম নদী ভাঙার, আমার খুবই খারাপ লেগেছে, কি বলবো, চোখ দিয়ে পানি এসে পড়েছে। আর ভাবলাম যে আল্লাহ পাক মানে যা করে ভালোর জন্যই করে, খারাপের জন্য কখনোই কোনো কিছু করে না, আল্লাহ পাকের ইচ্ছা সব কিছুই এটাই। আর নদী ভাঙন মানে পদ্মা সেতুর পাশেই কিন্তু নদী ভাঙছে এরকম, তারাও কিন্তু অনেক ব্লগ ভিডিও বানায়, আমার কাছে খুবই ভালো লাগে তাদের ব্লগ ভিডিওগুলো। তাই মনে করেন যে দেখলাম যে কবরস্থানটা যেভাবে ভেঙে নিয়ে যাচ্ছে, মানুষের যে আহাজার কান্নাকাটি, কেউর বাবার, কেউর মার, কেউর ভাই বোন, আত্মীয় স্বজনের সবাই কবরস্থানের পাশে এসে চিৎকার পেরে কান্না করছিল। সেই দৃশ্যগুলো যখন দেখেছি না, মানে খুবই খারাপ লেগেছে, কি বলবো যে মানে কি আমি যে বলছি আমার চোখ দিয়ে পানি পড়ছে, মানে এই দৃশ্যটা যখন দেখেছি খুবই খারাপ লেগেছে। তাই ভাবছি আর আল্লাহ পাককে বলছি যে আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, যারা কবরে শুয়ে আছে তাদেরকে তুমি মাফ করো আর জান্নাতুল বাসী করো সবাইকে, এটাই, আর কিছু বলার নেই। আর আল্লাহ পাক ভালো চেয়েছে, ভালো আছে দেখেই এই কবরস্থানটা নিয়ে যাচ্ছে। আল্লাহ পাকের খুশিতেই খুশি সব কিছুই। তারপরও তাদের কান্নাকাটি হাহাজার দেখে মানে খুবই খারাপ লাগলো, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে মানুষ বলছে তারা যে আমাদের বাড়িঘর নিয়ে যাচ্ছে, আমাদের কোনো কষ্ট নেই, কিন্তু কবরস্থানটা জানি আল্লাহ পাক রেখে দেয়, কিন্তু আল্লাহ পাকের খুশিতেই খুশি। আল্লাহ পাক এটাই মনে করেছে যে উত্তম, তাই সে কবরস্থানটা নিয়ে যাচ্ছে, এটাই। তাই তাদের কান্নাগুলো দেখে মানে খুবই খারাপ লেগেছে, যে ভাবছি যে আল্লাহ পাক আমাদেরকে যেভাবেই রেখেছে কিনা, আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া। তাই সময় থাকতে আর আমাদের বয়স থাকতে আমরা বেশি বেশি করে আল্লাহ পাকের ইবাদত করব, নামাজ পড়ব, সদাই সত্য কথা বলবো, মানুষকে কখনো ক্ষতির মুখে ফেলবো না। সব সময় জানি আমার দ্বারা, আমার সন্তানের দ্বারা সবাই জানি মানে ভালো হয় ও মানে ভালোভাব আমরা জানি সবাইকে উপকার করতে পারি, এটাই, কখনো যেন অপকার না করি।
তাই
খুব খারাপ লাগলো, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখানে দেখেন আমার মামাতো ভাই এসেছে আমাদের বাসায়, আন্টি তো কালকে আসছে। আর এখানে মামাতো ভাই লতি নিয়ে আসছে, তারপর আবার এখানে কচু নিয়ে আসছে, তারপরে এই তো দেখেন দুধ নিয়ে আসছে, দুধগুলো কিনে নিয়ে আসছে, ওদের ওখানে ভালো মানে দুধ পাওয়া যায়, ফ্রেশ গরুর দুধ, সেটাই নিয়ে আসছে। তারপরে এই তো পেঁপে নিয়ে আসছে, তা অনেক কিছুই কিন্তু নিয়ে আসছে। আন্টি আবার কালকে নারিকেল নিয়ে আসছে। তা আলহামদুলিল্লাহ আমরা যে ঢাকা শহরে থেকে তারপরে যে আমরা কিছু মানে পাই, এটাই অনেক। ঢাকা শহরে কিন্তু এখন ভালোই অনেকে অনেক চাষাবাদ করে থাকে, দেখা যায় বাসার সামনে একটা যদি বড় উঠান থাকে সেখানে কিন্তু অনেক কিছু করে থাকে। আর বেশি না, নারায়ণগঞ্জ থেকেই কিন্তু এগুলো নিয়ে আসছে আর সবাইকে এখানে সন্ধ্যার সময় পুরি দিয়েছি, সবাই পুরি খাচ্ছে, কারণ আজকে বিকাল পর্যন্ত কারেন্ট ছিল না, খুবই একটা গরমে আর নাজেহাল অবস্থার ভিতরে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এখন যেহেতু সন্ধ্যা, অতএব এসে পড়েছে 5টা বাজে। আর এখানে এই তো রসমালাই নিয়ে আসা হয়েছে, এখন সবাইকে রসমালাই আর এই তো পেঁপে কেটে নেওয়া হয়েছে, সবাইকেই দেব। আর আমাদের এখানে এই রসমালাইটা এত প্রচুর পরিমাণে মানে কি বলবো, এই দোকানের রসমালাইটা এত ভালো। আমরা যখন থেকে এই রসমালাইটা খেয়েছি অন্য দোকানের রসমালাই আমরা খাইনি। আমরা যখনই আনি না কেন আমরা এই দোকান থেকে আনি। আমাদের এখানে শনি একটা প্রতিভা দোকান, এটা মনে করেন যারা শনি একটা আছে তারা যদি মনে করেন রসমালাই খেতে চান তাহলে অবশ্যই প্রতিভা দোকান থেকে নিয়ে আসবেন। এটা বর্ণমালা আদর্শ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের আশেপাশ দিয়েই কিন্তু এই দোকানটা।
অতএব আপনারা যারা শনিয়াখড়া আছেন তারা কিন্তু নিয়ে এসে খেতে পারেন, অবশ্যই 100% মানে রসমালাইটা খুবই ভালো। আর দেখেন কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই আমি সবাইকে বেড়ে দিচ্ছিলাম। আর আমাদের এখানে আসলে বিশেষ করে আমার ছোটো আন্টি অনেক পছন্দ করে, সে এই রসমালাইটা আনে আর খেয়ে থাকে। আর এই তো দেখেন আজকে আদনানের বাবা নিয়ে আসছে, তাই সবাইকে এখন বেড়ে দিচ্ছিলাম। কারণ যেহেতু আমরা ঘরে 6 থেকে 7 জন মানুষ, তাই সবার জন্যই আমি কিন্তু বেড়ে নিচ্ছিলাম। আর ভালো মিষ্টি, একটু দাম যদি বেশি হয়, ভালো মিষ্টি যদি হয়, খেতেও কিন্তু ভালো লাগে।
যারা
এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখনই আপনারা কিন্তু চাইলে আমার ভিডিওটা দেখতে পারবেন। আর এখানে দেখেন প্রত্যেকটাই কিন্তু রসমালাই বেড়ে দিয়েছি আর সবাইকে কিন্তু দিয়ে দিচ্ছি। 1 কেজি রসমালাই আনা হয়েছে আর কিছু অল্প আছে, কারণ কি দেখা যায় ভালো জিনিস বেশি থাকে না, অল্পতেই শেষ হয়ে যায়। আর এই তো আমার মামাতো ভাই, আমার আন্টি, আমার মামাতো ভাই খাচ্ছিল, বোনের ছেলে, তা সবাই কিন্তু এখানে সন্ধ্যার সময় হালকা পাতলা একটু নাস্তা করছিল। তা আমি মামাতো ভাইকে বললাম যে কেমন হয়েছে রসমালাইটা, তা আমার মামাতো ভাই বলল যে অনেক মজা হয়েছে। আর এই তো দেখেন এরকম যদি মজাদার মানে খাবার থাকে তাহলে কি আর কোনো কিছু মনে থাকে বলেন। তাই আমিও এখান থেকে কিছু খেয়ে নিয়েছি আর অনেক দিন পরেই খাচ্ছিলাম, খুবই মজাদার একটা খাবার। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।